মুন্সীগঞ্জ ও জয়পুরহাটে আলুর উৎপাদন লক্ষ্যমাত্রার কাছাকাছি। এই দুই জেলায় হিমাগারে আছে ৩,৩১,০০০ টন। তারপরেও বাজার চড়া। মৌসুম সময়ে ১৫০০ টাকায় কেনা ৬০ কেজির বস্তা হিমাগারেই বিক্রি হচ্ছে ৩,৫০০ টাকায়। ক্রেতারা বলছেন, কারসাজি করে দাম বাড়াচ্ছে মজুতদাররা। মুন্সীগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ সাইফুর রহমান টিটু ও জয়পুরহাট প্রতিনিধি এস এম শফিকুল ইসলামের ডেস্ক রিপোর্ট।
মুন্সীগঞ্জে খুচরা বাজারে আলু বিক্রি হচ্ছে ৬৫ থেকে ৭০ টাকা। গেল বছর এ সময়ে দাম ছিল ৪০ টাকা। দাম বাড়ার জন্য খুচরা বিক্রেতারা দায়ী করছেন পাইকারদের, আর পাইকাররা দুষছেন হিমাগার সিন্ডিকেটকে।
দাম বাড়তি এই কারণে গেল বছর প্রাকৃতিক দুর্যোগের কারণে আলু মানুষের দুইবার কৃষকরা লাগাইছে।
আলু বর্তমানে ৭০ টাকা কেজি আমরা খুচরা বেচতেছি, আনছি ৬১ টাকা ৮ আনা কেজি কিনা।
বাজার মনিটরিং কার্যক্রম চলমান আছে প্রতিদিনই, কিন্তু দামটা এরপরে একটু বেশি হওয়ার অন্যতম কারণ হচ্ছে এখন আসলে মজুদে একটু কমে গেছে।
খাবার আলুর মজুদ বিগত বছরে এই সময়ে খাবারের মজুদের সাথে প্রায় এক। সেক্ষেত্রে আমাদের মনে হয় না আমাদের এখানে আলুর কোনো ঘাটতি আছে।
কৃষি বিভাগের তথ্য বলছে, মুন্সীগঞ্জে গত মৌসুমে ১০ লাখ টনেরও বেশি আলু উৎপাদন হয়েছিল। হিমাগারে এখনও মজুদ আছে ১,৫১,০০০ টন। এর মধ্যে ৭১,০০০ টন খাবার আলু। জয়পুরহাটে আলু উৎপাদন হয়েছে ৮,২৩,০১৩ টন। হিমাগারে রয়েছে ১,৮০,০০০ টনেরও বেশি। এই জেলায় আগস্টের শুরুতে প্রতি বস্তা আলু বিক্রি হয়েছে ২,৫০০ টাকায়, এখন বিক্রি হচ্ছে ৩,৫০০ টাকায়। ভোক্তা পর্যায়ে সপ্তাহের ব্যবধানে কেজিতে বেড়েছে ১৫ থেকে ২০ টাকা।
গত এক সপ্তাহের ব্যবধানে আলুর দাম কেজিতে ১৫ থেকে ২০ টাকা যে বাড়ছে, এই বৃদ্ধিটা আসলে অস্বাভাবিক বলেই মনে করছি।
স্টোর থেকে কিনতেছি ৩৪০০, ৩৩০০, এটা ৫৮ কেজি ৫৬ কেজি ওজন হয়। আমরা বিক্রি করছি ৩৫০০, ৩৫৫০।
প্রশাসন মহোদয় ওনারা তদারকি করে, তাহলে এই ধরনের কার্যকলাপ আর হবে না এখানে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
মজুতদারদের দাবি, অসময়ে বৃষ্টির কারণে দাম বেড়েছে।
২ সপ্তাহ আগে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে সবজির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, এ কারণেই আলুর বাজারটা কিছুটা বৃদ্ধি।
দাম বৃদ্ধির কথা স্বীকার করেছে কৃষি বিভাগ।
আলুর সরবরাহটা কম, যার কারণে বাজারে আলুর দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে।
আলুর বাজার স্থিতিশীল রাখতে প্রশাসনের কঠোর নজরদারির দাবি জানিয়েছে সাধারণ ক্রেতারা। Banasree Dolly, desk report, Ekushey television.